আক্রান্ত কন্ট্রাক্টরের পাশে তিপ্রামথার মাইনরিটি সেলের কর্মকর্তারা। বৃহস্পতিবার বিকালে চরিলাম চ্যাটার্জি কলোনির নেগো মাফিয়া দ্বারা আক্রান্ত আনোয়ার হোসেনের বাড়িতে গেলেন তিপ্রামথার মাইনরিটি সেলের রাজ্য চেয়ারম্যান মোহাম্মদ শাহু আলম মিয়ার নেতৃত্বে এক প্রতিনিধি দল। অন্যান্যদের মধ্যে ছিলেন বিশ্রামগঞ্জ সাবজোনাল কমিটির প্রাক্তন চেয়ারম্যান সুরন দেববর্মা, তিপ্রামথার মাইনরিটি সেলের রাজ্য কনভেনার নাজিরুল ইসলাম, রাজ্য কমিটির সদস্য খলিল মিয়া, এরশাদ মিয়া সহ অন্যান্যরা। মোহাম্মদ শাহু আলম মিয়া এবং সুরন দেববর্মা কথা বলেন আক্রান্ত আনোয়ার হোসেনের পরিবারের সদস্য সদস্যদের সাথে। দুষ্কৃতিকারীদের চিহ্নিত করে তাদের বিরুদ্ধে বিশ্রামগঞ্জ থানা মামলা দায়ের করা হয়েছে বলে জানিয়েছেন আক্রান্ত আনোয়ার হোসেন। যে সমস্ত দুষ্কৃতিকারীরা অতর্কিতভাবে পরিবারের সকলের উপর আক্রমণ সংঘটিত করে বাদ যায়নি বয়স্ক মা থেকে ছেলে মেয়ে এবং আনোয়ার হোসেনের স্ত্রী সহ ভাগিনা ফারুক ইসলাম। ফারুক ইসলাম বর্তমানে শয্যাশয়ী, সে এক কানে শুনছে না, মাথায় প্রচন্ড ব্যথা বলে জানিয়েছে ফারুক। এমতা অবস্থায় নেতৃত্ব শাহু আলম মিয়া এবং শরণ দেববর্মা আক্রান্তের সাথে যুক্ত সকল অভিযুক্তদের অবিলম্বে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদানের দাবি জানিয়েছেন। যত সময় পর্যন্ত আক্রমণকারীদের গ্রেফতার না হয়, তত সময় পর্যন্ত এই পরিবারের পাশে থাকবে বলে জানিয়েছেন তারা। তিপ্রামথার মাইনরিটি সেলের রাজ্য কনভেনার নজরুল ইসলাম বলেন, চরিলামে কাউকে উচ্ছৃঙ্খলতা করতে দেওয়া হবে না। অশৃঙ্খলকারী সংযম হওয়ার জন্য আহ্বান করেন তিনি। চরিলাম থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, VISION twenty four.
আসসালামু আলাইকুম। আমি ডিটেলস এত কিছু বলবো না, আপনি হয়তো যিনি ভিকটিম ওনার কাছ থেকে আপনি টোটাল ডিটেলস আপনি জানতে জানতে পেরেছেন। তো আমি আপনাদের মিডিয়া বন্ধুদের মাধ্যমে একটা কথাই বলতে চাইবো যে ত্রিপুরা রাজ্যের এই নিগু বাণিজ্যকে এবং এই কমিশন বাণিজ্যকে যদি কেউ এখন বর্তমানে বন্ধ করতে পারে, আমি সবার আগে আমি আবেদন জানাবো, নিবেদন জানাবো যে ত্রিপুরা রাজ্যের কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশন এটাকে কঠোর হাতে দমন করতে হবে এবং কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনের কাছে আমার একটা দাবি থাকবে যে আপনারা এই এই সকল কন্ট্রাক্টর ভাইদের আজকে এখানে একজন অত্যাচার হয়েছে, আমরা এর আগে দেখেছি যে ত্রিপুরা রাজ্যে আপনার ধর্মনগরে কৈলাসহরে সেমই চলছে, একটা কন্ট্রাক্টারি কাজ নিয়ে একটা কন্ট্রাক্টর আপনার কমিশনের পয়সা নিয়ে সব জায়গাতে একটা মারামারি, একটা হানাহানি হচ্ছে। আপনি দেখতে পাচ্ছেন যে ওনার পরিবারের আপনার কাউকে ছাড় দেওয়া হয়নি। একটা শিশুকে স্কুলের, সে বলছে যে আঙ্কেল আমাকে ওকে মারবেন না, আঙ্কেলকে মারবেন না, ওকে লাথি দিয়ে ফেলে দেওয়া হয়েছে। তো আমরা কার কাছে বিচার চাইবো? ত্রিপুরা রাজ্যে আমাদের কাছে এরকম অনেক তথ্য আছে যে আমলারাই এই আপনার এই কন্ট্রাক্টারি কমিশনের সঙ্গে জড়িত, আপনারাও জানেন মিডিয়া বন্ধুরা। তো আমরা বলবো যে বিশেষ করে উনি মাইনরিটি সম্প্রদায়ের মানুষ, আমরা ত্রিপুরা রাজ্যের মাইনরিটি সম্প্রদায়ের মানুষ, আমরা আমাদের ভোটে যারা নির্বাচিত হয়ে আপনার বিধানসভায় গিয়ে, সংসদে গিয়ে চেয়ারে বসেন, আমরা বলবো, আপনাদের কাছেও রিকোয়েস্ট রাখবো যে পাঁচ বছরে যখন বসেন, আমরা জানি যে চার বছর আমাদেরকে ভিন দেশের এলিয়েন ভাবেন। তো আমরা লাস্ট বছরে আমাদের কাছে আসেন যে আমাদের মাইনরিটিদের ভোট লাগবে। তো আমরা বলবো, আমাদের যারা ভোট নিয়ে আপনারা চেয়ারে বসে আছেন, আপনারাও একটু কথা বলুন, আমাদের পাশে দাঁড়ান। আমরা আহ, আশা করি যে ত্রি- ত্রিপুরা রাজ্যের আহ, যে দাবি করেছি কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনের কাছে, আমার কথাটা গুরুত্ব সহকারে শুনবেন। ধন্যবাদ, নমস্কার, আসসালামু আলাইকুম।